এখন বাজে সকাল সাতটা, তবু কি অন্ধকার। কেন অন্ধকার? আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আজকে কি উঠবে না? তোমাকে ডাক দিয়ে গেলাম, উঠো। মেয়েরা পড়তে গেল, একজন ঘরে পড়ছে। উঠো উঠো উঠো,
কি করি উঠে, গায়ে বৃষ্টি পড়ছে, কাজ করা যাবে না, উঠে ঝাড় দেওয়া যাবে না।
বসে থাকো, মোবাইল দেখো।
আজকে আমার সুখ, শুধু ঘুমাবো আর ঘুমাবো।
হুম, তাহলে তুমি ঘুম পাড়ো, আমি রান্নাটা করি। হ্যাঁ, আমি তো কাজে যেতে পারবো না, কারেন্ট নেই। উঠে পড়ো, আমি চাটা করি। ও, তোমাকে ব্রেকফাস্ট এনে দিতে হবে, তাই তো?
আমি খাই না চা,
আর তুমি তো আবার ব্রেকফাস্ট ও বেডে বসে না খেলে তো তোমার আবার ঘুম ভাঙে না। হ্যাঁ
সেই আমার সুখ।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসি। পাঁচটা মিনিট অপেক্ষা করো, হ্যাঁ আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
সাতটা বাজে, কি অন্ধকার বাবারে। সাতটা বাজে এখনো কি অন্ধকার দেখো। লাইট জ্বালিয়ে শেয়ার করছি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমাকে ডেকে দিয়ে এখন এদিকে ঘরের মধ্যে খাচ্ছে, কি খাচ্ছে, সেন্ট বাইর হয়েছে। কি খাচ্ছ এত সকাল সকাল? সাতটা না বাজতেই,
ছাতু ছাতু,
মাত্র বাজে হুম সাত মিনিট কম সাতটা।
তুমি ব্রেকফাস্ট করলে আমি ছাতু খাবো।
এক পুরো ঘরটা একদম ঘুরে ঘুরে সেন্ট বাইর হয়েছে চালের ছাতুর। আবার দেখিয়ে দেখিয়ে খায়, লাইট জ্বালিয়ে দিয়ে খাচ্ছে। ঘরে তো কারেন্ট নেই, অন্ধকার, দেখবা কেমন অন্ধকার। এই যে দেখো বাইরের দিকটা। সকাল সকাল তুমি রান্নাঘরে রান্না বান্না শুরু করে দিয়েছো, এত বৃষ্টির মধ্যে কি খিদে পেয়েছে নাকি?
হুম, মেয়েরা স্কুলে যাবে না?
হ্যাঁ, আমার এইদিকে সর্বনাশ হয়ে গেছে, আর তুমি এদিকে একদম এত আনন্দ করতেছো বৃষ্টি বৃষ্টি।
মেয়েরা স্কুলে যাবে না?
না, আজকে স্কুল নাই।
তাই ভালো হয়েছে তো।
হুম, কারো বলে পৌষ মাস আর কারো হয়েছে এদিকে সর্বনাশ। আমার জুতো নিয়ে গেছে বন্যায়,
তাই তাহলে তো জুতো খুঁজতে যেতে লাগে,
খুঁজে খুঁজে একটা পাইছি আর একটা পাই নাই। ভাবছি যে তোমার সাথে গিয়ে একটু খুঁজে আসি, আমার ভয় লাগতেছে ওদিকে কত বড় জল হচ্ছে, এক গলা জল হবে মনে হয়।
ওইদিকে দেখো। তাহলে একা যেও না, আমি যাচ্ছি, হয়ে গেছে আমার।
এই জন্য তোমাকে ডাকতে আসলাম, এসে দেখি ওর রান্নাঘরে কি করতেছে,
কি করবে দেখো, কালি ফেলে পড়ে এগুলো কি সর্বনাশ করেছে, এগুলো সব মুছে নিলাম।
কি হচ্ছে এখানে?
ভাজা।
ভুট্টো ভাজা, গন্ধ বার হয়েছে, গ্যাসটা কমিয়ে দাও। তো বন্ধুরা এখন বাজে আটটা এগারো মিনিট, ঘুম থেকে উঠলাম, উঠে এখন জুতো খুঁজতেছি, জুতো নেই। এই যে বাইরে ওইখানে জুতো ছিল, ভাবছিলাম যে মেয়েরা মনে হয় জুতো আমার নিয়ে ওই ঘরে গেছে, ওদের জুতোগুলো তো অন্যরকম বেলা বেলালা। তো এখন গিয়ে দেখি আমার জুতো নিয়ে যায় নাই। তো এর আগে মানে গত গত বছর দুই জোড়া জুতো নিয়ে গেছিলো, ওইদিকে জলে ভাসিয়ে নিয়ে গেছিলো। তো মা বলছে এবারও মনে হয় নিয়ে গেছে। তো এখন ওইদিকে একদম গেলাম তো একদম জলে ভর্তি। এইটুক সময়ের মধ্যে এত বৃষ্টি হয়েছে, এক ঘন্টার মধ্যে আর কি, সাতটার সময় বৃষ্টি শুরু হয়েছে বেশি, এক ঘন্টার মধ্যে এত বৃষ্টি হলো একদম জল ভরে গেছে বিল, ওদিকে গাড্ডা টাড্ডা যত আছে সমস্ত গর্তই জলে ভরে গেছে। তো আমার জুতো খুঁজতে খুঁজতে একদম জঙ্গল ঝাড় এগুলোর মধ্যে খুঁজতে খুঁজতে একটা জুতো পাইছি আর একটা এখনো পাইনি। আসলাম হিয়ের বাবাকে বলতে, আকাশের অবস্থা খুব খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, তো সেজন্য একা একা ভয় লাগছে, বাড়ি চলে আসলাম। ভাবছি একটু পরে গিয়ে খুঁজবো, আর যদি আবার দেরি হয় আর যদি জুতোটা আরো অনেক দূরে চলে যায়, নতুন জুতোগুলো নিয়ে আসছি। উফ, জানি না আকাশ কতক্ষণে ভালো হবে। লবণ দাও নাই একটু, লবণ দাও।
এই জলের স্রোতে জুতো তোমার চলে আসছে। এই যে ছোট্ট একটা নদী, এই নদী দিয়ে আমাদের উঠান থেকে চটি ভেসে চলে এসেছে।
পাতা টাতা সব পাতার তলে ঢুকছে নাকি?
একটা পাইছো, আর একটা খোঁজো।
হ্যাঁ, এইদিকে দেখো কি অবস্থা।
এক ঘন্টা বৃষ্টি হইলো, এক ঘন্টায় এত জল, কত জল, মনে হয় বন্যা।
এখানে একটা পাইছি তখন।
তাহলে একটা ওইদিকে দেখো, চারিদিকে জল আর জল, মনে হয়েছে বর্ষা নেমেই আসলো।
এটা কি? এটা এটা হয় নাকি? এটা
দেখো তো,
হ্যাঁ হয় কি না প্লাস্টিক?
না
ওই পাতাগুলো তলে ঢুকছে মনে হয়
একেবারে
জলের মধ্যে।
খুঁজতে হবে ভালো করে।
এদিকে আগে আমরা যাওয়া আসা করতাম, এখন এদিকে যাওয়া যাবে না, অনেক বড় জলে। এই জায়গাটা নিচু তো, যাওয়া যাবে? যাবে গো?
হুম, যাও।
না তো প্লাস্টিক এটা। চলো তো ওইদিকে দেখি, অঙ্কুশ বাড়ির ওইদিকে, এদিকে গেছে নাকি। আজকে মনে হয় সকালটা জুতো খুঁজতেই যাবে। একশো টাকা লস লস হয়ে যাবে জুতোগুলো না পাইলে। পাওয়া যাবে না মনে হয়, পাওয়া যাবে না।
জুতা পাওয়া গেল না। একদিনের বৃষ্টিতে তোমার এত বড় লোকসান হয়ে গেল গো। এই কোথায়
ওই দেখো আমার জুতা আসছে, কত দূর থেকে খুঁজে আসছে আমার বাড়ির সামনেই।
কোথায়?
ওই যে
হ্যাঁ, এই এই শেষে বাড়ির কাছে পাওয়া গেল। হ্যাঁ,
আর কোন দিক থেকে খুঁজে আসলাম দেখো। গরুর জন্য এই যে ডালটা নিতে আসছি, এই যে ডালটা ভাবলাম কি বাছুরকে নিয়ে গিয়ে দেই, জুতো তো পাওয়া গেল না, তো এই ডালটা বাছুরকে দেই। এখন এই যে এইখান থেকে জুতোটা পাওয়া গেল। তো গরুকে খাবার দেওয়াটা সত্যি কটা খেয়ারানি দিতে ভালো লাগে না।
লক্ষ্মী।
হ্যাঁ যাই হোক, একশো টাকা বাঁচলো, নাহলে এক বেলা জুতো আনতে গেলে আবার একশো টাকা, একশো বিশ টাকা।
আর জানো তো বন্ধুরা, আজকে এই সকাল সকাল এক ঘন্টা ঝড় বৃষ্টিতে আমাদের গ্রামের এদিকে অনেকেরই ক্ষতি হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে।
কারো ঘরের চাল খুলে নিয়ে গেছে, কারো চাটি বেড়া ভেঙে ভেঙে পড়ে গেছে। আমার ছোটো যা ওদের রান্নাঘরের মটকা নাকি বলে, ওটা উড়ে নিয়ে গেছে, আর চাটিও পড়ে গেছে। আর অনেকেরই কিন্তু গাছ গাছরা ভেঙে ভেঙে পড়েছে। আমাদের তো এবছর সেরকম গাছ নেই, গাছগুলো বড় বড় গাছগুলো কেটে ফেলা হয়েছে, আর দুই একটা আছে। তো ভাগ্য ভালো, কিছু হয়নি, এমনি ছোট ছোট গাছের ডাল ভেঙে ভেঙে পড়েছে। ক্ষতি হওয়ার মধ্যে আমাদের এই যে রান্নাঘরের বারান্দার ওইদিকে একটা চাটি খুলে পড়েছে, এখানে হয়তো বান সেরকম ছিল না। আর খুব ঝড় বৃষ্টি হয়েছে তো আজকে, মানে গ্রামের প্রায় বাড়িতেই আর কি কিছু না কিছু ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমি এদিকে দেখো ওই যে বৃষ্টি বৃষ্টি বাসনগুলো বারান্দার মধ্যেই মেজে ঘষে ধুয়ে নিলাম। আর উঠানটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, একটু আকাশ পরিষ্কার হলে তারপরে ঝাড়ু দিয়ে দেওয়া হবে। আর এইখানে সকাল সকাল আজকে বানানো হচ্ছে। তো এইখানে মুসুর ডাল, মুগ ডাল, সয়াবিন, কয়েকটা আলু, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো না, কাঁচা লঙ্কারই পাকাগুলো আর কি, লবণ হলুদ একখানে মিশিয়ে এখানে এই যে সর্ষের তেলও একটুখানি দিয়ে দিলাম।
লাগা তো দেখি কেমন করে লাগাস, পারিস কি পারিস না,
তো এবার প্রেশার কুকারে করে গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া হবে। তো তোমরা অনেকেই বলেছিলে মাঝে মাঝে এইভাবে খিচুড়ি বানিয়ে খেতে।
পারিস না।
তো আজকে মেজো মেয়ে বলছিল যে মা আজকে বৃষ্টি পড়ছে, খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো এই যে তো আমি সমস্ত কিছু রেডি করে দিলাম, ও এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিবে আর ওর বাবা পরে নামিয়ে নেবে। আর আমি এইখানে মেজোকে বলছিলাম যে দেখি প্রেশার কুকারের ঢাকনাটা তুই লাগাতে পারিস কি না। তো অনেকক্ষণ চেষ্টা করে এই যে লাগাতে পেরেছে। তো বল, ওকে বলছি আমি যে আমি যদি কখনো বাড়িতে না থাকি, যদি কিছু বানাতে ইচ্ছে করে প্রেশার কুকারের মধ্যে, তো এটা তো খুলতে পারবি না, লাগাতে পারবি না, তো আজকে তুই ট্রাই করে দেখ পারিস কিনা।
বৃষ্টিতে তো আর বাইরে কাজ করা যাবে না, তাই বারান্দায় বসে বসে চাল ঝাড়ছে। খুদ রাখার জন্য কি চাইলে টামা
হ্যাঁ, কেন দাও কাকা?
নিয়ে যাচ্ছি। এটা হবে, দেখো এটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
না না না, আমার ভেন্ডি ভাজা হয়ে গেল।
খিচুড়ি দেখো টকবক করছে। হুম, আজকেরটা ঠিক আছে, সেদিন একদম গাঢ় হয়ে গেছিল বেশি, আজকেও গাঢ়ই হয়েছে। বাবা খিচুড়ি দেখে খিচুড়ি দেখে বাচ্চা মানুষের মতন করতেছে।
আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে এসে দৌড়ি দৌড়ি আসির কাছে সব ইয়া হাঁটিয়ে হাঁটিয়ে এসে দৌড়িয়েছি না।
প্রেশার কুকারে তো
বড় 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 জলের বোতলটা দেও। আহ আহ জিভ দিয়ে জল আসতেছে গো,
তোমরা অনেকেই বলেছিলে এভাবে মাঝে মাঝে খিচুড়ি বানিয়ে খেতে, তো সেজন্য এই যে আজকে আবার বানিয়েছি।
জিভ দিয়ে জল আসতেছে, আমার জিভ দিয়ে জল আসতেছে।
এখানে করেছে ভেন্ডি ভাজা,
শুকনো মাছ দিয়ে
ভেন্ডি ভাজা দিয়ে খিচুড়ি।
তাহলে দুইশো জগ দুইশো বন।
জলের বোতল পড়ে গেছে খিচুড়ির মধ্যে, ভাজার মধ্যে।
মোলা কি করো?
ইয়ের খিচুড়ি থালের মধ্যে পড়ছে জল।
ওটা ভাড়া হচ্ছে না।
কেমন হয়েছে ভূমি?
ভালো।
তুমি যে কি করে না খায় খালি দেখো আর দেখো আর শুট করো, খেয়ে দেখো না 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 না,
না পরে খাবো, আমি চাল ছাড়তেছি,
পরে খেলে তো শক্ত হয়ে যাবে।
একটু ঠান্ডা হোক, বেশি গরম খাইতে পারি না আমি।
হুম, কি ব্যাপার এত টেস্টি লাগতেছে কেন?
হঠাৎ করে আজকে এভাবে খাইছো না সেজন্য, সেদিন রান্না করছিলাম সেদিন খাইছিলে তুমি, এর জন্য আজকে হঠাৎ করে খাচ্ছ যে বেশি, তার জন্য তোমার ভালো লাগছে।
তার মধ্যে আমাদের চালটা ভালো না, চালটা আটা আটা।
এটা দেখে তো বোঝা যাচ্ছে না যে ভালো লাগছে। হুম ইয়া তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে না যে তোমার ভালো লাগছে।
তাই কি রকম বলবো?
মুখ দেখলে বোঝা যায় তো কোন জিনিসটা কার ভালো লাগে কি লাগে না।
ভালো লাগতেছে।
দারুণ দারুণ বলো, দারুণ, সেই টেস্টি হয়েছে।
ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। কটা বাজে গিয়ে?
এক একটা না, এগারোটা পঁয়তাল্লিশ।
সেই সাতটা থেকে বৃষ্টি, একটু করে বৃষ্টি কমে, আবার আবার মনে হয় বৃষ্টি আসবে, তাই ভালো করে জল বের করার কোনো প্রয়োজন নেই, পাতাগুলো বের করে দিই। এই যে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল আবার। উঠোনটা ঝাড়ু দেওয়ার সময় আর দেয় না।
এই ঘর রান্নাঘরে নিয়ে এসেছি। তো বন্ধুরা এখন বাজে চারটা বারো মিনিট। তো এই যে দেখো আকাশটা সকাল থেকে তো মেঘলাই ছিল, মানে বৃষ্টি বৃষ্টি অনেকটা বেলা হয়ে গেছিলো। এরপর এই যে উঠান ঝাড়ু দিয়ে কিছু জামা কাপড় ভেজানো ছিল ওগুলো ধুয়ে দিলাম। তারপর তাড়াতাড়ি স্নান করে রান্না করলাম। তো একদম চারটা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে। তো এদিকে মেয়ে মা ওরা খাচ্ছে, আর হিয়ের বয় যে কাজ থেকে এসে স্নান টান করেছে, তো আবার ওইখানে ফোন করলো, যেতে বললো, আবার গিয়েছিল, এবার আসছে। চলো ওকে এখন আমি খেতে দেবো। তো আজকে রান্না হয়েছে কচুর লতা, কচুর লতা নিয়ে আসছে আজকে নতুন সবজি এবছরের জন্য আর কি। কচুর লতা শুকনো মাছ দিয়ে রান্না করেছি, আর বানিয়েছি পকোড়া, আর হয়েছে ডাল। কেমন হয়েছে কচুর লতা? শুকনো মাছ বড় বড় হয়ে যে কালকে যে শুকনো মাছগুলো রান্না করেছিলাম ওই শুকনো মাছ দিয়েই আর কি কচুর লতা আজকে রান্না করেছি। শশা নেই, লেবু আছে। হুম, কেন খাবি না? ওর জন্য ভাত রেডি করি, ডাল, লেবু, আর এখানে হচ্ছে পকোড়া কারি পাতা দিয়ে বানিয়েছি।
হুম।
আজকের সবজি দুটাই পিছলা, যে মাসকলার ডাল আর কচুর লতা। দেবো আবার? হুম, শুকটা লাগবে আবার?
না।
গামছাটা দেখো তোর বাবা কোন জায়গায় শুকিয়ে দিয়ে দিয়েছে। এই যে আমার মেয়ের মাথা চুল কিভাবে বাঁধছে সেটাই আমি দেখছিলাম। ওর বোন নাকি ওকে বেঁধে দিয়েছে। ইয়া বলছে কালকে স্কুল যাওয়ার সময় আমাকে এইভাবে বেঁধে দিও তো।
ও হ্যাঁ, এক দিদিভাই বলেছিল যে সুদীপে কোথায়, সুদীপে ওর মাসির বাড়িতে গিয়েছে। এই যে বিমান সোনার বার্থডেতে যে গিয়েছিলাম আমরা, তো আমরা তো বাড়িতে চলে আসছি আর ওকে রাইখে আসছিলাম। ও কোথাও যায় না, তো সেজন্য জোর করে ওকে রাইখে আসছি। বলছি যে তোর মাসিকে নিয়ে তুই যাস। তো ওর মাসি এখন আসছে না, কারণ এই যে সোনুর স্কুল, তাই আসে না, স্কুল খুলেছে। তারপরে আরও অ্যাবাকাস আর কী যেন কোথায় কোথায় মানে ভর্তি যে করে দিয়েছে, ওগুলো আর থাকে বলে আসতে পারে না। তো ওর মাসি বলেছে যেদিন স্কুল বন্ধ থাকবে আর ওগুলো বন্ধ থাকবে সেদিন ওকে দিয়ে দিতে আসবে। তো এখনও আসেনি, আজকে আসার কথা ছিল, তো আজকেও আর আসা হয়নি। এখন বলছে কালকে আসবে, কারণ কালকে হয়েছে মিতান সোনার বার্থডে। তো বলছে যে একবারে যে কালকেই যাব, মিতান সোনার বার্থডে কালকে, তো কালকেই যাব। তো সেজন্য ও কালকে আসবে, আর কালকে সবাই আর কি আসবে আমাদের বাড়িতে, এদিকে এসে সবাই মিলে যাব মিতান সোনার বার্থডেতে। আমার ঠান্ডা লেগে গেছে, তো সেজন্য চাদর গায়ে দিয়েছি।
তো ভূমির নাকি হেয়ার স্টাইলটা দারুণ পছন্দ হয়েছে, ও বলছে এভাবে আমাকে মাঝে মাঝে বেঁধে দিও তো। তো আর কেমন লাগছে সেটা জানতে চাইছে আমার কাছ থেকে। তো আমি বলছি ভালোই লাগছে, আমিও আগে এভাবে বাঁধতাম, তো এখন আর বাঁধি না। আমি আগে প্রায় দিনেই মানে যখন বাচ্চাটা কি ছোটো ছিল প্রায় দিনেই আমি এভাবে হেয়ার স্টাইল করতাম।
এদিকে আয় তো শোনো, আয় তো এদিকে, ও পড়ছে এদিকে,
তো এখন অনেক বছর হয়ে গেল হেয়ার স্টাইল করে একদম বন্ধ করে দিয়েছি।
এই যে এদিকে।
এদিকে এই যে ছোটো মেয়ে, ও এখন হেয়ার স্টাইল করছে।
তো চলো কথা না বাড়িয়ে আমি একটু কাজের কাজ করি, মানে মোবাইলে কাজ করতে হবে।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি, কাল আবার দেখা হবে নতুন ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।
টাটা।